Hello everyone, welcome back to my channel Let's Initiate Stitching. তো আজকের ভিডিওটা একদম নতুন টপিকের ওপর শুরু হতে চলেছে। আপনারা যারা নতুন সেলাই শিখছেন তাদের জন্য আজকের ভিডিওটা খুব ইম্পর্টেন্ট হতে চলেছে। এই ভিডিওটা শুরু করার আগে আমি আপনাদেরকে কয়েকটা কথা বলে দিতে চাই। আপনারা যারা নতুন নতুন সেলাইয়ের কাজ করছেন তারা অবশ্যই করে নিজেদের সেলাইয়ের হাতটাকে ইমপ্রুভ করার চেষ্টা করবেন। আর তার জন্য আপনারা নতুন নতুন blouse alter, nighty alter, kurti alter এই কাজগুলো, শাড়ির ফলস বসানো এই কাজগুলো আপনারা নতুন করতে পারেন, তাহলে আপনার সেলাইয়ের হাতটা অনেকটা সেট হবে। আপনারা নিজেদের সেলাইয়ের কাজ যতটা নিট অ্যান্ড ক্লিন রাখতে পারবেন ততটাই আপনাদের পরবর্তীকালে কাজ পাওয়ার সুবিধা হবে। যদি আপনারা কাজ পরিষ্কার না করতে পারেন, অপরিচ্ছন্ন কাজ হয়, তাহলে একবারের পর আর কোনো কাস্টমার আপনাকে কোনো কাজ করতে দেবেন না, ঠিক আছে? তাই আগের থেকেই বলে রাখছি, আপনারা যারা যেখান থেকেই সেলাই শিখুন না কেন সবসময় চেষ্টা করবেন যে কোনো জিনিসের সেলাই ভালো ফিনিশিং দিতে। আর আপনারা যখন দেখবেন যে আপনাদের সেলাইয়ের হাত মোটামুটি ভালো হয়ে গেছে, তখনই আপনারা যে কোনো cutting, blouse cutting, nighty cutting, সায়া কাটিং সমস্ত কিছু কাটিং stitching শিখতে শুরু করতে পারবেন। তো আজকের ভিডিওটিতে আমি আপনাদেরকে খুব সহজভাবে নাইটি অল্টার কীভাবে করতে হয় সেটাই দেখাবো। তো ভিডিওটিতে ডিটেলসে দেখাবো। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো এটা একটা রেডিমেড নাইটি, এই নাইটিটাই আজকে আমি আপনাদেরকে অল্টার করে দেখাবো। তো নাইটি অল্টার তেমন কিছু ব্যাপার না, শুধু ঝুলটাকে একটু কেটে দিয়ে সেলাই করে দিতে হবে আর হাতাটা একটু অল্প করে মেরে দিতে হবে। এটাই হচ্ছে নাইটি অল্টার। আর অল বডি সেলাই করে দিতে হবে। তো নাইটি অল্টার করার জন্য তেমন কিছু মাপের প্রয়োজন হয় না। তো এখানে টোটাল দুটো মাপের প্রয়োজন হয়। এখানে আমি প্রথম মাপ নিয়েছি ঝুল সাড়ে সাতচল্লিশ ইঞ্চি আর দ্বিতীয় মুহুরির মাপ নিয়েছি তেরো ইঞ্চি। তো এই মাপটা দিয়ে আমি নাইটিতে মাপ নিয়ে দেখাবো। প্রথমে নাইটিটাকে সোজা দিক দিয়ে উল্টো দিকে ঘুরিয়ে নেব, তারপরে নাইটির উল্টো সাইড দিয়ে মাপ নেওয়া শুরু করব। আপনারা মনে রাখবেন যে ব্লাউজ, কুর্তি, নাইটি সমস্ত কিছু ফিটিং বা stitching উল্টো দিক দিয়ে করা হয়। তো প্রথমে নাইটিটাকে ভালোভাবে পেতে নেব, দুদিক থেকে নাইটির ভিতর থেকে হাতা দুটো ভালো করে বের করে নেব। তারপর হাতাটাকে ভালোভাবে পেতে নিয়ে মুহুরির মাপটা আপনাদেরকে একটু বুঝিয়ে দেব কিভাবে মুহুরির মাপটা নিতে হবে। তো এখানে আমার মুহুরির মাপ আছে তেরো ইঞ্চি। তাহলে মুহুরির সূত্রানুসারে মুহুরি যা থাকবে সেটাকে দুই দিয়ে ভাগ করে নিতে হবে। তাহলে এখানে আমার আছে সাড়ে তেরো ইঞ্চি। সাড়ে তেরো ইঞ্চিটাকে দুই দিয়ে ভাগ করার পর এখানে মুহুরি হয়েছে সাড়ে ছয় ইঞ্চি। দেখুন যেহেতু হাতাটা দু ভাঁজে আছে তাই একটা সাইডের মাপ সাড়ে ছয় ইঞ্চি নেওয়া মানে দু সাইডে সাড়ে ছয় সাড়ে ছয় করে হয়ে যাচ্ছে, অর্থাৎ তেরো ইঞ্চি হয়ে যাচ্ছে। তো এখানে আমি দেখুন সাড়ে ছয় ইঞ্চিতে মাপ নিয়ে নিলাম, নিয়ে চক দিয়ে ভালো করে মার্কিং করে নিলাম। অপোজিট সাইডটাতেও আমি সেমভাবে সাড়ে ছয় ইঞ্চিতে দাগ দিয়ে মার্কিং করে নিলাম। তো এখানে মেন ঝুল আছে সাড়ে সাতচল্লিশ ইঞ্চি, তার সঙ্গে আরও দুই ইঞ্চি বা আড়াই ইঞ্চি এক্সট্রা নিতে হবে। তো এখানে আমি আড়াই ইঞ্চি এক্সট্রা নেব, নিয়ে আমার হয়েছে টোটাল পঞ্চাশ ইঞ্চি। প্রথমে নাইটিটাকে সোজাভাবে পেতে নেবে, পেতে নেওয়ার পর ইঞ্চি ফিতেটাকে কাঁধের উপর থেকে এইভাবে ধরে ধরে অল্প অল্প করে মাপ নিয়ে নিয়ে নিচ পর্যন্ত আসতে হবে। তো নিচ পর্যন্ত এসে তারপর এখানে দেখুন মেন আমার মেন ঝুল যেটা সাড়ে সাতচল্লিশ ইঞ্চি সেটা হচ্ছে এখানে, আর তারপরে আমি আড়াই ইঞ্চি বেশি নিয়েছি সেটা নিয়ে হচ্ছে আমার পঞ্চাশ ইঞ্চি।
তো এই পঞ্চাশ ইঞ্চিতে আমি একটা দাগ কেটে নেব, নিয়ে ওই দাগটাকে আমি সমান করে এ মাথা থেকে ও মাথা দাগটা কেটে নেব। আপনারা যারা সঠিক নিয়মে খুব সহজে সেলাই মেশিন চালানো শিখতে চাইছেন তারা আমার এই চ্যানেলে খুব সহজে সঠিক নিয়মে সেলাই মেশিন চালানোর উপর একটি ভিডিও আপলোড করা আছে। তো ওই ভিডিওর লিঙ্ক এই ভিডিওর আই বাটনে দিয়ে দেবো, ওই লিঙ্কে টাচ করে দেখে নেবেন। একই রকমভাবে আমাদের মেন ঝুল সাড়ে সাতচল্লিশ ইঞ্চিতেও একটা দাগ দিয়ে নেবো এবং এই দাগটাকে পঞ্চাশ ইঞ্চি থেকে আড়াই ইঞ্চি ওপরে গ্যাপ রেখে সমানভাবে দাগটাকে নাইটির এদিক থেকে ওই দিক পর্যন্ত কেটে নেব। এরপর পঞ্চাশ ইঞ্চিতে যে দাগটা আমি কেটেছিলাম এই দাগটা ধরেই এক্সট্রা কাপড়টা কেটে আমি বাদ দিয়ে দেব। আপনারা যারা সঠিক নিয়মে ইঞ্চি ফিতার মাপ নিতে পারেন না তারা আমার এই চ্যানেলে ইঞ্চি ফিতার উপর একটি ভিডিও আপলোড করা আছে, তো ওই ভিডিওর লিঙ্ক এই ভিডিওর আই বাটনে আমি দিয়ে দেবো, আপনারা গিয়ে দেখে নেবেন। দেখবেন এই ইঞ্চি ফিতার ভিডিওটা দেখলে আপনাদের অনেক হেল্প হবে। এবং আমার চ্যানেলে সেলাই সংক্রান্ত যেমন সেলাই মেশিনের প্রয়োজনীয় কিছু বেসিক পার্টসের নাম ও তাদের কার্যাবলী সম্পর্কে আলোচনা করা রয়েছে। সহজ পদ্ধতিতে সেলাই মেশিনে সূচ লাগানোর ওপর একটি ভিডিও আপলোড করা রয়েছে। খুব সহজে সেলাই মেশিনের সাহায্যে ববিনের সুতো জড়ানোর উপরও একটি ভিডিও রয়েছে। সেলাইয়ের কাজে যে সমস্ত সরঞ্জামের প্রয়োজন হয় সেগুলোর উপরও একটি ভিডিও আপলোড করা রয়েছে। আর নতুনদের জন্য খুব সহজে পুরানো ব্লাউজ থেকে কিভাবে নতুন ব্লাউজ তৈরির জন্য মাপ তুলবেন সেটারও একটি ভিডিও আপলোড করা আছে। তো সবগুলো ভিডিও লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা প্লিজ একটু ডেসক্রিপশন বক্সে গিয়ে ভিডিও লিঙ্কে টাচ করে দেখে নেবেন। তো নাইটিটাকে আমার সেলাই মেশিনে নিয়ে চলে এসেছি। তো এখানে নাইটি ফিটিংয়ের ক্ষেত্রে একটা টিপস আমি আপনাদেরকে দিয়ে দেবো। প্রথমে নাইটির হাতাটাকে এইভাবে সুন্দর করে পেতে নেবেন। পেতে নেওয়ার পর এই পর্যন্ত সাড়ে ছয় ইঞ্চি মুহুরির দাগ আছে। তো এখানে মুহুরির মাপ থেকে এইভাবে খেলিয়ে মাপ নিয়ে মোহরা পর্যন্ত সেলাই করলে নাইটিটা একদমই বেকার ফিটিং হবে। তাই আমি যে মাপটা দেখাচ্ছি সেইভাবে আপনারা মাপ নেবেন। প্রথমে মুহুরির দাগ থেকে চকটাকে এইভাবে হালকা হাতে রাউন্ড করে নিয়ে মোহরার দাগের এই যে কোণ, এই কোণে এসে মিলিয়ে দিতে হবে, ঠিক আছে। এইভাবেই সেলাইটা করলে আসলে সঠিক ফিটিং করা হয়। তো অপোজিট সাইডটা আমি সেমভাবে করে দেখাবো। তো এই পর্যন্ত আমার ছিল সাড়ে ছয় ইঞ্চি। তো সেমভাবে এইভাবে বেশি খেলিয়ে মাপ নেওয়া যাবে না। তো আমি যেভাবে ফের আরেকবার দেখিয়ে দিয়েছি, দেখুন ওই যে মুহুরির দাগ, মুহুরির দাগ থেকে এইভাবে হালকা হাতে ঘুরিয়ে মোহরার যে কোণ, এই যে কোণের যে সেলাইটা হয়েছে এইভাবে মিলিয়ে দিতে হবে।
এইরকমভাবেই মুহুরি থেকে মোহরার মাপটা নিয়ে নিতে হবে। কখনোই আপনারা এইভাবে মুহুরির থেকে খেলিয়ে ছাতির ওপরে থেকে মাপটা নেবেন না, তাহলে নাইটির সঠিক ফিটিং হবে না, অনেক প্রবলেম হবে যিনি পরবেন তার। আমি যেভাবে মাপটা নিয়ে দেখালাম আপনারা সবসময় ওইভাবেই মাপটা নেবেন। প্রথমে হাতাটা দুদিকের কাপড় ভালোভাবে চেপে ধরে নেবেন যাতে অসমান না হয়ে থাকে। এরপর প্রেশার ফুটের নিচে মুহুরির দাগ বরাবর হাতাটাকে রেখে প্রথমে ডবল সেলাই করে নেব মুহুরির দাগের ওপর নিয়ে। তারপরে ওই যে মাপটা আমি নিয়েছিলাম ওই মাপটার উপর রাউন্ড করে সেলাই করে নেব। তারপরে পুরো বডিতে সেলাইয়ের উপর থেকে সেলাই করে যাব পুরোপুরি ঝুল পর্যন্ত, যতদূর আমাদের ঝুল আছে ততদূর পর্যন্ত। পুরো বডি সেলাই করার পর লাস্টে ঝুলের দিকে ডবল সেলাই দিয়ে নেব। দেখুন সেলাইটা কত সুন্দর হয়েছে। আমি যেমন মাপ নিয়েছিলাম সেই মাপের উপর থেকেই কিন্তু এই সেলাইটা করেছি। সেলাইয়ের পরে এই এক্সট্রা সুতোগুলো আপনারা সবসময় কেটে বাদ দেবেন, চেষ্টা করবেন নিজের হাতের কাজটাকে পরিষ্কার রাখতে। সেমভাবেই এই সাইডটাতেও এইভাবে সেলাই করে নেব। তো প্রথমে মুহুরির দাগে ডবল সেলাই করে নেব, তারপরে এই দাগ বরাবর পুরোটা সেলাই করে তারপর পুরো বডিটা সেলাই করে নেব, নিয়ে লাস্ট ঝুলের শেষে ডবল সেলাই করে নেব। এরপর ঝুলে সেলাই করে দেখাবো। তো আপনাদের দেখিয়ে দিই যে এখানে নিচে একটা কাপড় আছে আর উপরে একটা কাপড় আছে। তো আপনাদেরকে বলে দিই সেলাইয়ের সুবিধার জন্য ওপরের কাপড়টা আগে সেলাই করব, তাই নিচের কাপড়টা এইভাবে ভিতরের দিকে ঢুকিয়ে দেবো। এরপর আড়াই ইঞ্চি সেলাই মার্জিন অনুসারে প্রথমে এক ইঞ্চি দুশো মাপের কাপড় মুড়ে নেব, তারপর আরেকবার ওই মাপে কাপড়টাকে মুড়ে নেব। তারপর প্রেশার ফুটের নিচে কাপড়টাকে রেখে অল্প অল্প করে সেলাই করব। তারপর ফের কাপড়টাকে এক ইঞ্চি দুশুত মাপে একবার মুড়ে নেব, নিয়ে আরেকবার মুড়ে নিয়ে ফের সেলাই করব। এইভাবেই পুরো সেলাইটা আমি কমপ্লিট করে নেব। তো এখানে আমি দু সুত মতো গ্যাপ রেখে ওপরের দিক থেকে সেলাইটা করছি। আপনারাও যখন এই সেলাইটা করবেন দু সুত মতো গ্যাপ রেখে ওপরের দিক থেকে সেলাইটা করবে। যেখান থেকে আমি সেলাইটা শুরু করেছিলাম সেখানে আমার সেলাইটা এসে শেষ হয়েছে। তো এই সেলাইয়ের উপর থেকে আমি আরেকটা ডবল সেলাই দিয়ে নেব, একদম সেলাইয়ের উপর থেকে হলে ভালো হয়। তো আমি নাইটিটা সোজা করে নিয়ে চলে এসেছি। তো এখানে দেখুন আমার হাতার ফিটিংগুলো কতটা সুন্দর, কতটা নিট অ্যান্ড ক্লিন হয়েছে এবং তার সাথে আমি আপনাদেরকে দেখিয়ে দিই যে ঝুলের সেলাইটা আমার কতটা সুন্দর হয়েছে। দেখুন পুরো সমানভাবে সেলাইটা হয়েছে, কোথাও বেঁকে যায়নি। আর দ্বিতীয় যে সেলাইটা দিয়েছি ওই সেলাইয়ের উপর থেকেই পুরো সেলাইটা দিয়েছি। আপনারা একটু দেখে নিন, দেখুন দেখলে বুঝতে পারবেন যে কতটা নিট অ্যান্ড ক্লিন হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে আমি ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। এবং এই ভিডিওটিতে লাইক করবেন এবং শেয়ারও করবেন। আর সেলাই সংক্রান্ত কোনো টিপস আপনাদের প্রয়োজন হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই চ্যানেলের পরবর্তী ভিডিও কিসের উপর দেখতে চান সেটাও কমেন্ট করে জানাবেন। রাধে রাধে।